হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আপনি আপনাদের দেখাবো গ্রামীণ সিমের অর্থাৎ গ্রামীণ বন্ধ সিমের অফারগুলো কীভাবে চেক করবেন। অনেকে আমরা একাধিক সিম ব্যবহার করে থাকি, কিন্তু সেই সিমটি ফোন থেকে খুলে রাখার কারণে আমরা সহজে চেক করতে পারি না যে সেই সিমে কি বোনাস রয়েছে। এজন্য আমি জাস্ট আজকে জিপি সিমেরটি দেখাবো। এজন্য ফার্স্ট টাইম আপনার মাই জিপি অ্যাপে প্রবেশ করবেন। মাই জিপি অ্যাপে প্রবেশ করা হয়ে গেলে নিচের দিক থেকে সার্ভিসেস অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট হয়ে গেলে এটি স্ক্রল ডাউন করতে থাকবেন। দেখুন এখানে সিম সার্ভিসেসের এখানে একটা অপশান আছে চেক বন্ধ সিম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে আপনার নাম্বারটি বন্ধ আছে, আপনি যে নাম্বার অফারটি চেক করতে চান বন্ধ সিমের, সেই নাম্বারটি এখানে টাইপ করবেন। দেখুন আমি টাইপ করলাম। এরপরে চেক অফার্স এখানে ক্লিক করুন। ক্লিক হয়ে গেলে congratulation, your number is eligible for the offers, এইখানে চারটি অফার রয়েছে। এভাবেই আপনি আপনার বন্ধ সিমের অফারগুলো দেখে অল্প টাকায় এমবি বা মিনিটস বা কম্বো প্যাক নিতে পারবেন। আজকের ভিডিওটি মূলত এখান থেকে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।